আমাদের শিওর শট প্যাটার্নটা হচ্ছে একটা রেড ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল এবং এই একটা রেড ক্যান্ডেল, তাই না? এখন এর উইকটা, এই যে বড় আগের পূর্বের সর্বপ্রথম যে ক্যান্ডেলটা, এর উইকটা হচ্ছে এই, এই ক্যান্ডেলের উইকটা হচ্ছে এই এবং এটার হচ্ছে এইটুকু। এখন তিনটা ক্যান্ডেল দেখেন তো একই লেভেল থেকে রিজেকশন নিছে না, মানে একটা লেভেল থেকে টাচ করছে না?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
তো যখন পরপর তিনটা ক্যান্ডেল একই লেভেল থেকে রিজেকশন নিবে এবং ক্যান্ডেল দুইটা সেম কালারের হবে, কি কালারের হবে? সেম কালারের হবে।
Same colour.
Same colour.
তো দেখেন এখানে রেড ক্যান্ডেল এই লেভেল টাচ করে রেড ক্যান্ডেল হয়েছে, এই লেভেল টাচ করে রেড ক্যান্ডেল হয়েছে, এই লেভেল টাচ করে রেড ক্যান্ডেল হয়েছে। যখন একই লেভেল থেকে তিনটা পরপর একই কালারের ক্যান্ডেল টাচ করে উপরে আসবে কিন্তু সেম ক্যান্ডেল হবে, তখন এইখানে একটা অপোজিট কালারের ক্যান্ডেল আসে। কি ক্যান্ডেল আসে? তার মানে কি পরবর্তী ট্রেডটা আমি কিসের জন্য নিব?
অপোজিট।
আছে।
আপের জন্য।
আপের জন্য ক্লিক করব। ওকে, ট্রেড করব। ক্লিয়ার সবাই?
জি স্যার।
হ্যাঁ স্যার।
একই লেভেল থেকে যদি একই কালারের তিনটা ক্যান্ডেল যদি রিজেকশন নেয় তখন আমরা পরবর্তীতে অপোজিট কালারের জন্য ট্রেড করব।
স্যার।
সেম। আচ্ছা, যদি উপরে থেকে একই কালারের তিনটা ক্যান্ডেল দেখেন তো, তিনটা পরপর গ্রিন ক্যান্ডেল ওই লেভেলটাকে টাচ করছে না? টাচ করছে না?
হ্যাঁ স্যার।
যখন একই কালারের তিনটা ক্যান্ডেল গ্রিনের ক্ষেত্রেও সেম একটা লেভেলকে টাচ করবে, তখন যদি কালার ক্যান্ডেলের কালার তিনটা সেম থাকে, অর্থাৎ এইখানে তিনটা গ্রিন ক্যান্ডেল আসছে বাট ওই লেভেল উপরের লেভেলটা থেকে রিজেকশন নিচ্ছে, তাহলে চিন্তা করেন এই লেভেলটা কতটা স্ট্রং যে এই ক্যান্ডেল টাচ করছে ব্রেক করতে পারে না, এই লেভেল টাচ করছে ব্রেক করতে পারে না, এই ক্যান্ডেল টাচ করছে ব্রেক করতে পারে না। তার মানে কি এইখানে প্রপার স্ট্রং পয়েন্ট। তখন এইখানে তিনটা ক্যান্ডেল যখন একটা লেভেলকে ব্রেক করতে পারবে না, তখন এইখান থেকে রিভার্সাল ক্যান্ডেল আসে। কি ক্যান্ডেল আসে? কি ক্যান্ডেল হবে তাহলে?
ডাউনে।
ডাউনে। সবাই ক্লিয়ার?
Clear.
Sir wait.
Clear.
আচ্ছা দেখেন তো এই ক্যান্ডেলটা এই লেভেলটাকে টাচ করছে না, দেখছেন? এই গ্রিন ক্যান্ডেলটা এই লেভেলটাকে টাচ করছে, এই গ্রিন ক্যান্ডেল এই লেভেলটাকে টাচ করছে, এই গ্রিন ক্যান্ডেল এই লেভেলটাকে টাচ করে নিচেই ক্লোজ করছে।
জি স্যার।
তার মানে কি একই লেভেল থেকে তিনটার উইক পয়েন্ট সেম না? যখন সেম তখন অপোজিট কালারের ক্যান্ডেল চলে আসছে, দেখছেন?
হ্যাঁ।
আর সাপোর্ট থেকে রেড ক্যান্ডেল তিনটা থাকতে হবে আর রেজিস্ট্যান্স থেকে গ্রিন ক্যান্ডেল। দেখেন তো এটা যখন আপনি সাপোর্টে পাইলেন এই জায়গাটা একটু খেয়াল করেন, দেখা যায় এটা সাপোর্ট লেভেল, এইখানে তিনটা ক্যান্ডেল আসছে, এই লেভেল টাচ করছে উপরে গেছে, এই লেভেল টাচ করছে, একই কালার ক্যান্ডেল, কিন্তু তেনোটা একই কালার ক্যান্ডেল না?
তিনটে একই কালারের ক্যান্ডেল না?
জি স্যার।
দেখছেন অপোজিট কালারে কি বায়ারদের প্রেশার?
জি স্যার।
জি স্যার।
এইখানে দেখেন তিনটা গ্রিন ক্যান্ডেল আসছে, একটা দুইটা তিনটা একই লেভেলকে টাচ করছে, একই লেভেলকে তিনটা গ্রিন ক্যান্ডেল টাচ করছে, পরবর্তীতে রিভার্সাল ক্যান্ডেল চলে আসছে। এটা তো বুঝতে পারছেন, আর বাকিটা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সবাই, ওইখানে দেখে নেবেন। যাদের শুনতে সমস্যা হয়েছে বা বুঝতে সমস্যা হয়েছে ওইখানে দেখে নেবেন, যাতে আপনাদের যে প্রবলেমটা হয়েছে এটা যাতে সলভ করতে পারেন। কারণ